অনেক বছর পর আমি ঈদে বাড়ি ফিরলাম, কিন্তু আমার জন্য অপেক্ষা করার মতো কেউ নেই। একসময় বাড়িতে পৌঁছানোর আগেই বাড়ির সবাই উচ্ছ্বাসে অপেক্ষা করত, কিন্তু ফেলে আসা সেই দিনগুলি আজ শুধুই স্মৃতি। কেউ বিদেশে, কেউ কর্মব্যস্ত জীবনে স্থায়ী। এই নদীর ধারে একসময় কত দুপুর কেটেছে, কত গল্প জমেছে, কিন্তু আজ সে নিজেই ক্লান্ত, বয়সের ভারে নুয়ে পড়েছে। একসময় স্রোতস্বিনী নদীটি এখন পানির অভাবে হাহাকার করছে। তার বুক ফেটে চৌচির, ঢেউয়ের কোলাহল থেমে গেছে, শুধু শুষ্ক তলদেশে সময়ের করুণ চিহ্ন রয়ে গেছে। আমি হাঁটি স্কুলের সেই চেনা মাঠে। বটগাছটা যে একসময় নিঃস্বার্থ ছায়া দিত, আজ মুখ ফিরিয়ে নিয়েছে। অসংখ্য অ্যাসেম্বলিতে সে আমাকে রোদ থেকে আগলে রেখেছিল। আমি যে এখানে আর আপন নই, শুধু এক পুরনো অতিথি। সময় বদলেছে, স্মৃতিগুলো রয়ে গেছে। এই ধানক্ষেত, এই বকুলতলা, সবই যেন এখন আমার নয়। চেনা গন্ধ, চেনা পথ, তবু সব যেন অপরিচিত। আমি যেন এক ক্ষণিকের পথিক, কিছু মুহূর্তের অতিথি। আমি এই বাড়ির সন্তান, সেই কথাটি সত্যি, কিন্তু তবু যেন ফিরে আসা হয় না কখনো। সব কিছুই বদলে গেছে, মানুষ, সময়, আগের মতো কিছুই আর নেই। আমার ফিরে আসা তাই যেন এক অনন্ত অপূর্ণতা। আমি আছি, অথচ নেই। আমরা বহমান হই, ভেসে চলি। আমরা যারা একবার বেরিয়ে পড়ি, তারা আর কোনোদিন সত্যিকার অর্থে ফিরতে পারি না। তবু বুকের গভীরে পুষে রাখি এক স্বপ্ন, নিজেকে ফিরে পাওয়ার, শিকড়ে ফিরে আসার। এই স্বপ্নই আমাদের আবার টেনে আনে চেনা ভোরে, চেনা পাখির ডাকে। আমরা আসি ফিরে, ফিরে পাওয়ার আশায়, হারিয়ে ফেলা আমিটিকে খুঁজতে।